Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল আগে ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি, আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া থেকেই ব্লগটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঠান্ডা তো বেশ জাঁকিয়েই পড়েছে, তার মধ্যে আমার ঠান্ডা লেগে গেছে। মাম্মার তো ঠান্ডা লেগেই আছে, গতকাল রাতে বমি করেছে, সেই চাদর টাদর তুলে রেখেছি, এখন এগুলো কাচতে হবে গরম জল দিয়ে। আর পুরো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু মাম্মার ঘরটা বাকি, উঠলে ঘরটা ঝাড় দেবো। আর এখন ঘরটাও মুছবো। শীতের দিনে জলে হাত দিতে না ইচ্ছেই করে না, কিন্তু কিছু করার নেই। পুরো ঘরটা মুছবো এখন। 2-3 দিন হয়ে গেছে মুছিনি, ঠান্ডা লেগেছে বেশ ভালোই ওই কারণে, কিন্তু আজকে না মুছলেই নয়, মুছতেই হবে। চুলটা ক্রিম্পিং করা ছিল কালকে, আচ্ছা করে এই যে অয়েল অ্যাপ্লাই করেছি, করে জল দিয়ে আর কি স্নান টান করেছি। আজকে শ্যাম্পু দেবো, তো এই কাজগুলো বাকি আছে। ঠিক আছে, চলো সারাদিনের মতন ব্লগটাকে শুরু করলাম, দেখতে থাকো। আর বাবন এদিকে উঠেছে, বাবা ঠান্ডা ঠান্ডা না চা খেয়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। বাইরেটায় রোদ মনে বসে থাকি, সে তো আর করলে হবে না। চলো দেখতে থাকো, ঝলমলে রোদ চারিদিকে। ঘর ঝাড় হয়ে গেছে, এখন মুছবো। পাপোশ, এই যে মেয়ের। দেখো, তারপরেই চলে এসেছি ঘরটা মুছতে। তো এখন 2-3 দিন ছাড়া ছাড়াই ঘরটা মুছছি, কারণ যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, আর ঠান্ডাও লেগেছে, সেই কারণে এখন 2-3 দিন ছাড়া ছাড়া ঘরটা মুছি। আর ঝাড় তো রোজই দিতে হয়। চলো এটা ফটাফট করে করে নিই।
আর এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। শোভন এখন ছাতুর শরবত খাবে, সেই কারণে ওকে ছাতুর শরবতটা করে দিচ্ছি লবণ আর চিনি দিয়ে। ও একটু বেরোবে, তারপরে অফিসেও যাবে, আর এই জন্য সকাল সকাল ও আগে একটু ছাতুর শরবত খাবে। তো মাম্মা এখনও পর্যন্ত আজকে ওঠেনি, ঘুমাচ্ছে, দেখা যাক কখন ওঠে। চলো তোমরা কন্টিনিউ করো, সারাদিন কী কাজকর্ম করছি তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো আমার ঘর মোছা একদম কমপ্লিট। এই যে মাম্মা এখনও ওঠেনি, ভালো হয়েছে একদিকে, দৌড়াদৌড়ি করে তো। এই যে সব ঘর মোছা হয়ে গেছে, শুধু এটা হয়নি, এই যে এটাও হয়ে গেছে। কার্পেটগুলো একটু পরেই পাতবো, একটু ভালো করে শুকিয়ে নিক। আর এই দেখো সব কার্পেট পেতে দিয়েছি আমার ঘরের, এটা পরে করব। মাম্মাম উঠে গেছে এখন। এই দেখো বাবা গুড মর্নিং বলো, এদিকে তাকিয়ে। শরীরটা ভালো না, কালকে রাত্রেবেলা উঠে বমি করেছে, তাই না বাবা? রাতে দেখি তাকাও, বমি করেছো? ওরে বাবা রে। এই যে আমার ঘরের এই হাল, বিছানা তুলতে হবে, ও অনেক কাজ আছে এখনো। আর এই যে মা সব কিছু কেচে মেরে দিয়েছি আজকে আগেই, মাম্মা ঘুমাতে ঘুমাতেই সব করে নিয়েছে। এই যে এই চাদরটার মধ্যে, নতুন চাদরটা, এটার মধ্যে বমি করে কি অবস্থা, তাই জন্য সকাল সকাল যে দাগটা বসে না যায় কেচে দিয়েছি। এই কটা জিনিস, এই জন্য আর ছাদে দিইনি, এখানেই সব মামুনি মেলে দিল। কি রে কি করছিস? ওই দেখো ঠাকুরের বাসন নিয়ে চল। এই দেখো মোটামুটি কাজকর্ম সেরে মাম্মা তো উঠেই গেছে, মাম্মাকে ম্যাগি করে দেওয়া হলো। মাম্মা ম্যাগি খাচ্ছে, কারণ শরীরটা ভালো না তো কিছুই খেতে চাইছে না, একটু ম্যাগি খাচ্ছে। আর আমরা এই যে চা খাচ্ছি মামুনি আর আমি। এই যে হ্যাঁ
গুড মর্নিং। চা দিয়ে শুরু।
শুরু। হ্যাঁ মাম্মা ওইখানে বসে বসে খাচ্ছে, আর বাপি একটুখানি বাইরে গেছিল, আসলো। আর এই যে সানা এখানে বসে খাচ্ছে আর এই টিভি দেখছে কার্টুন। শোভন বেরিয়ে গেছে। ঠিক আছে চলো চাটা খাই। Good afternoon. দেখো স্নান টান হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আজকে অনেক ফুল ছিল, খুব সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকেও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এদিকে আমার গোপুসোনা, পুরো আমার সিংহাসনটা আমার খুব পছন্দের জায়গা, খুব প্রিয় জায়গা এটা। দেখো তো এই দেখো আজকের আমাদের মেনুটা দেখাই। এখানে আছে টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর রয়েছে দেখো শুক্তো। গতকালকে শুক্তোটাই অনেকটাই করেছিল, এটা রয়েছে, গরম করে নিয়েছে। আর এই যে এখানে হয়েছে দেখো পাবদা মাছের ঝাল, ঠিক আছে, বাপির। আর এই দেখো আমরা দুজনে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। রোজই আমরা এইভাবেই খাওয়া দাওয়া করি, তো আজকে একটুখানি ভিডিওটা আবার করলাম। প্রত্যেক দিন এক এক সময় এক এক রকম তো তোলা যায়ও না। আর মাম্মা আজকে ওই ঘরে রয়েছে তো তাই রোজ এরকম থাকে না, এদিক ওদিক করে খাওয়াটাও শান্তিতে খাওয়া যায় না। আর এই যে আজকে যে দুজনেই চশমা পরে বসেছি, আমরা একটু vlog দেখবো।
ওই যে টিভি দেখবো, এত দূর থেকে না টিভি চশমা ছাড়া কিছু দেখা যায় না।
হ্যাঁ, কিচ্ছু দেখতে পাই না, আমরা দুজনেই অন্ধ দূরেরটা। আমি তো অন্ধ, আমি কাছেরটা সব দেখি, দূরেরটা কিচ্ছু দেখতে পাই না।
আমার আবার দূরের পাওয়ার নেই।
চশমাটা পরবো পরবো করে পরাই হচ্ছে না। সেদিন ঝুমুর মামিও বলছিল, বলছে তোমরা চশমা পরো না তো।
হ্যাঁ, না চশমা এনে 2 দিন খুব পড়েছি পড়েছি, তারপরে আবার চশমাটা আবার।
খুব পড়েছি দুদিন। এই যে কোনো জিনিসেরই দেখবে নতুন নতুন একটা ইসে থাকে। কোথায় চশমা ছিল ভুলেই গেছিলাম। কয়েকদিন ধরে টিভি দেখার সময়টা পড়ছি, টিভি দেখাও সময় হয় না।
হ্যাঁ, কিন্তু টিভি দেখতে গেলে, ফোন দেখতে গেলে চশমা পরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চশমা ছাড়া টিভি ফোন কিছুই দেখতে পাই না।
হয় না,
টিভিটা যদিও পাই, চশমা ফোন তো পাই না।
মানে হ্যাঁ ফোন একদমই দেখা যায় না,
হ্যাঁ, তার জন্য চশমাটা পড়তে হয়, চশমাকে তখন দরকার হয়।
তখন দরকার হয়।
হ্যাঁ,
তো এই জন্য আমরা এখন খাচ্ছি আর টিভি দেখবো। দাঁড়িয়ে দেখো টিভিটা ছেড়েছে, এখন vlog দেখবো সব।
চশমা খুললে একদম ব্লাইন্ড।
মানে Vlog বলতে বড় বড় যারা ইউটিউবার একটুখানি তাদের এক একটা vlog দেখি, এই যে তাদের থেকে কিছু শিখি অনেক কিছু, বুঝেছো? এই কারণেই আরো দেখা, শেখার তো শেষ নেই, আর এখনো শুরুই হয়নি আমার।
শেখার তো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই।
ওই রোজ রোজ মনে হয় নতুনত্ব কিভাবে কি করা যায় একটু আইডিয়া, ওই জন্য একটু দেখবো।
হ্যাঁ।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, আবার ইভিনিংয়ে দেখা হবে। Good evening. এই দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিলাম। এখন ঘড়ির কাঁটায় 7:15। সন্ধে দিয়ে দিলাম। এই একটু ঘুম থেকে উঠলাম, আজ একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে আমার গোপু সোনা ঘুমোবে এখন, ঘুম পাড়িয়ে দেবো। আর মাম্মার জন্য এখন খাবার বানাবো, পিডিয়াশিওর করে দিয়ে তারপর ওকে নিয়ে একটু পড়তে বসাবো। চলো সন্ধেবেলায় কি করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো মাম্মা এখন খেলছে। এই পুতুলটা তো আগেই ছিল, আর এইটা এই আমাদের পুরোনো ফ্ল্যাটে আরও কিছু জিনিসপত্র রয়েছে, তো এই পুতুলটা ওখানে ছিল, প্যাক করাই ছিল। এই দেখো এই প্লাস্টিকটার মধ্যে, প্লাস্টিকটা খোলা হয়েছে। এই দেখো কি বড় পুতুলটা, অরেঞ্জ কালার, দারুণ দারুণ সুন্দর পুতুলটা। তো তার মাঝে আমার মাম্মা বসেছে আর এক পুতুল, দেখো বোঝাই যাচ্ছে না কোথায়। মাম্মা এতক্ষণ লুকিয়েছিল না। <laughs> তুমি হ্যাপি সোনা এটা পেয়ে? হ্যাঁ চলো, বেশ ভাল লাগে সফট টয়েস।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আগামীকাল হচ্ছে সানডে, আমাদের সেই বড় ধামাকাদার পিকনিকের দিন চলে আসলো। আগামীকাল সকাল 6টায় বেরোবো, দুটো বাস, একটা 6টায় বেরোবে, একটা 7টায়। দেখা যাক কোনটায় যেতে পারি। আর হচ্ছে তোমার পিকনিকটা কোথায়, কি বৃত্তান্ত, কীভাবে যাচ্ছি, সব কিছুই তোমরা নেক্সট ব্লগেই জানতে পারবে। তাই জন্য দেখো এই যে ওয়ার্ড্রপটা খুলে নিয়েছি, এখন সব কিছু গোছাবো। যেহেতু মাম্মাকে নিয়ে যাচ্ছি, ঠান্ডাটাও লেগে আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর পিকনিকের কথা অনেক দিন আগেই হয়ে আছে, ঠান্ডাটা লেগেছে রিসেন্ট এক সপ্তাহ, ক্যান্সেল করাও যায়নি, এই হচ্ছে ব্যাপার। না হলে করেই দিতাম, কারণ ওয়েদারটা একদম ভালো না, মামার শরীরটাও ভালো না। ঠিক আছে, এখন গোছাবো, সন্ধে দেওয়া হয়ে গেছে, চলো। আর এই দেখো দিদি ভাইরা এসছে, এই দেখো, এই দিদি ভাই, এই দিদি ভাই। সানা তুই কি ডাকিস বল? না তুই কি ডাকিস? হাসি
হাসি আর খুশি
বলো, হাসি আর খুশি। এই যে দিদি ভাইরা এসছে, একটু গল্প করছি, যেহেতু আগামীকালকে হচ্ছে পিকনিকে যাবো। এবার দিদা দাদু তো যাবে না, দিদা মানে দুই দিদি ভাই এসছে, দিদা দাদুর সাথে থাকবে। প্রতিবারই তাই হয়, দিদি ভাইরা থাকে। আর এদিকে দেখো, এই দেখো সব খেলার নামে নেই, সব ছড়িয়ে বসে থাকে। থাক থাক। গুড ইভিনিং বলেছো? হ্যাঁ। আর এদিকে দেখো ব্যাগটা প্যাকিং করতে বসে পড়েছি, কারণ কি অনেকটা দূরের জার্নি, প্রায় 2 ঘন্টা বাসে। আর হচ্ছে সব জামা কাপড় শীতের দিনে বুঝতেই পারছো, তার মধ্যে লেগেছে ওর ঠান্ডা, কখন কি বমি করে না করে, আর বাসে ওর একটু প্রবলেম হয়। তো দেখা যাক, সেই কারণে অনেক কিছুই গোছগাছ করার আছে, ওষুধপত্র, হাগিজ, ডাইপার। তোমরা দেখতে থাকো। ব্যাগটা আগে আপাতত গুছিয়ে নিই, মাম্মা এখন বাপির ঘরেই রয়েছে, এটাই সুযোগ, নাহলে তো এটা ওটা ধরবে, অনেকটাই সময় লেগে যায়। তো গোছাতে গোছাতে যেটা হয়, এটা দেখি সেটা দেখি, এই করে একটু লেটই হয়ে যায়। তো এই দিকটা আসলে অনেক দিন আগের গুছানো, তো এখন সব দেখে দেখে তারপর ওরটা প্যাক করে নেব। আর এই দেখো দেখতে দেখতে অনেকটাই রাত হয়েছে, সব গোছগাছ বাচ্চা নিয়ে গেলে যা হয় একদিনেরই রাত আস্তে আস্তে ওই 7টা 8টা বাজবে, অনেকটা দূরের রাস্তা, প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা। সেই কারণে আর তার মধ্যে আমার ঠান্ডা লেগেছে, বমি টমি যদি হয় যে সব নিয়ে নিচ্ছি। দেখো এই একটা বড় ব্যাগ নিতে হচ্ছে, শীতের তো, সারাদিন জামা খোলা পরা ওই সমস্ত হবে। এই যে সব রকমের মামার ওষুধ নিয়ে নিয়েছি এখানে, ওয়াইপস, ডাইপারটা নেব, ওকে বাড়িতে পড়ে না, কিন্তু ঘুরতে টুরতে গেলে পরানোর দরকার আছে। আর এই যে কয়েক সেট জামা কাপড় এখানে সব রয়েছে, টুপি, রুমাল টুপি, তারপর একটা বড় টাওয়াল টাইপের বমি টমি যদি হয়। আর এই যে সব প্লাস্টিক নিয়ে নিয়েছি, পটি করলেও দরকার, বমি করলে দরকার, সব কিছু। এই যে সানগ্লাস নিয়ে নিয়েছি, এই যে এটার মধ্যে সব সানগ্লাস রয়েছে আমার, মামনির, বাপির, সানার, শোভনের, প্রত্যেকের। আমার দুটো আছে, পাল্টে পাল্টে ফটো টটো তোলার জন্য এই কারণে এটাতে নিয়েছি, বুঝেছো? তো এই দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কাজকর্ম, ভিডিওটা এন্ড করছি। এই যে টাটা করে দাও, কালকে ভোরবেলা দেখা হবে।
টাটা, গুড নাইট।
উঠবো 4টে, বেরোবো 6টা 6:30টায় বেরোবো, ঠিক আছে?
কালকে একদম, হ্যাঁ, খুব তাড়াতাড়ি মর্নিংয়ে দেখা হবে।
হ্যাঁ, আর ধামাকা একটা vlog আসতে চলেছে, অবশ্যই দেখো, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে আমাদের।
হ্যাঁ, ধামাকা। কোথায় যাচ্ছি? হ্যাঁ,
আচ্ছা কি পিকনিক কি সব তোমাদের কালকে সকালে বলবো, ঠিক আছে?
সকালে বলবো।
চলো।
পিকনিকে যাচ্ছি, কোথায় যাচ্ছি মানে যেতে, হ্যাঁ
হ্যাঁ, যেতে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা টাইম লাগবে। বাসে দুটো বাস করা হয়েছে, প্রচণ্ড আনন্দ হবে। তোমরা সাথে থেকো, দেখতে থেকো, আর আমাদের সাথে তোমরাও এনজয় করো, ঠিক আছে?
তোমরা দেখো, পাশে থেকো।
আর এই যে সব কাজকর্ম হয়ে গেছে, সব কিছু বাসন এখানে মেজে যে দুই দিকে উপুড় করে দিয়েছি। কালকে সারাদিন যেহেতু কাজকর্ম হবে না, সব আজকে মোটামুটি গুছিয়ে টুছিয়ে রাখলাম। সকালবেলা উঠে আমার কাজ হচ্ছে আমার গোপু সোনাকে, বাবামুনিকে খাবার দিয়ে পুজো টুজো করেই যাব, এটাই ইচ্ছে আছে, ঠিক আছে? এই যে চলো তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
অন্ধকার লাগছে না?
এই তো মামনি বলছে অন্ধকার লাগছে, আমি এডিট করে দেবো।
অন্ধকার, অন্ধকার লাগছে।
আসলে ওই পাশের লাইটটা বন্ধ তো, এই দিকেরটা জ্বালানো ওই কারণে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, ওই পাশে লাইটটা বন্ধ, ওর জন্য।
হ্যাঁ চলো তাহলে আজকের মতন tata, good night.
চলো, good Night.